দর্শক, চলে এসেছি বরিশাল চকবাজারে এবং বরিশাল চকের পোল আপনারা দেখতে পাচ্ছেন এবং এখান থেকে আমরা পুরো চকবাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল চকবাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বরিশালের ঐতিহ্যবাহী সেই চকবাজারে আমরা রয়েছি এবং চকবাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটি ঘুরে দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের প্রত্যাশায় রইলাম। দর্শক, বরিশাল চকবাজার আপনারা দেখতে পাচ্ছেন ঝলমলে সেই আলোকোজ্জ্বল চকবাজার, যেটি কিন্তু বেচাকেনায় একেবারে জমজমাট হয়ে থাকে সারা বছর এবং বিশেষ করে ঈদের সময় তো কথাই নেই। চকবাজারে কিন্তু তখন একেবারেই যান চলাচল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র লোকের পদভারে চকবাজার মুখরিত হয়ে ওঠে। আমরা সেই চকবাজারে রয়েছে এবং এখানে অনেকগুলো ব্র্যান্ড শপ রয়েছে এবং অনেক ধরনের ক্রোকারিজ, প্লাস্টিকের তৈরি জিনিস, গার্মেন্টস, তৈরি কাপড়, sari, three piece, pant, shirt কি নেই সেখানে, সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কাঠপট্টি মোড় আপনারা দেখতে পাচ্ছেন এবং এরপরেই কিন্তু চকবাজারের একেবারে বিভিন্ন ধরনের শোরুম কিন্তু একেবারে ঝলমল করছে। আমরা সেই চকবাজারে রয়েছি এবং আপনাদেরকে চকবাজার ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলটিতে কিন্তু আমরা বরিশালের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ভিডিও পর্যায়ক্রমে আপলোড করেছি, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। দর্শক, বরিশালের চকবাজারে যদি আপনারা আসতে চান তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা কিন্তু অটো, মাহেন্দ্র বাস, সিএনজি করে সদর রোড চলে আসবেন এবং সেখান থেকে যদি পায়ে হেঁটে আসেন তাহলে মাত্র 5 মিনিটে গির্জা মহল্লা হয়ে কিন্তু চকবাজার আসতে পারেন। অথবা যদি আপনারা সদর রোড থেকে রিক্সা করে আসতে চান তাহলে সেটিও কিন্তু সম্ভব। আপনারা খুব সহজেই সদর রোড থেকে রিক্সায় করে চলে আসতে পারেন চকবাজারে। এছাড়া লঞ্চঘাট থেকেও আপনারা কিন্তু রিক্সা করে বরিশাল চকবাজারে চলে আসতে পারেন। চকবাজার মূলত বরিশাল সিটি কর্পোরেশন অর্থাৎ নগর ভবনের ঠিক সামনে থেকে শুরু হয়ে দক্ষিণ চকবাজার হয়ে একেবারে চকের পোল পর্যন্ত বিস্তৃত। আমরা সেই চকবাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সামনেই ফলপট্টি মোড়, এখানে একটি চার রাস্তার মোহনা রয়েছে, একটি সড়ক চলে গেছে ফলপট্টি হয়ে পোর্ট রোডের দিকে, অর্থাৎ আমাদের হাতের বাম পাশের সড়কটি গেছে ফলপট্টি হয়ে পোর্ট রোডের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে বরিশাল সিটি কর্পোরেশনের দিকে এবং সামনের ডান পাশের রাস্তাটি চলে গেছে সদর রোডের দিকে, অর্থাৎ গির্জা মহল্লা হয়ে সদর রোডের দিকে।
দর্শক, এই হচ্ছে সেই বরিশাল চকবাজার। আমরা এই চকবাজার আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। বরিশাল নিয়ে আমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।